আজকে এই বেডশিটটা পাতবো, কিন্তু এটা ম্যাচিং করে কোনো পাশ বালিশের ওয়ার আমার কাছে নেই। নতুন যখন কোনো জিনিস কিনি তখন না সবসময় মনে হয় কখন ইউজ করব কখন ইউজ করব, এক্সেপ্ট আমার জামা কাপড়। আমার জামা কাপড়ের ক্ষেত্রে আমি আবার এতটাই পজিটিভ না, মনে হয় আজকে না থাক, আজকে এখানে এই নোংরা লেগে যেতে পারে, এটা হয়ে যেতে পারে, থাক এটা পরে কোনো ভালো ওকেশনে পরবো। তো আমার জামা কাপড়ের দিক দিয়ে আমি পুরোপুরি ডিফারেন্ট, কিন্তু এই বেডশিট ফেডশিট মনে হয় কখন পাতবো কখন লুকটা দেখবো। তো এইটা এতটাই সুদিং লাগছিল না বেডশিটটা, মানে কমফোর্টেবল তো অবশ্যই, একটুও আমি যখন নিচে নামছি ওর সাথে সরে আসছে না। অনেক সময় কটনের বেডশিটেও এরকম হয় যে ওপর থেকে নিচে ঘষে ঘষে নামতে গিয়ে কি হয় মানে সরে যায় চাদরটা, কিন্তু এটা সেটা হচ্ছে পুরো ইনট্যাক্ট আছে। এই চাদরটা আমার বেশ ভালো লাগলো, সুন্দর লাগছে দেখতে। এখন আবার এই চাদরের প্রিন্টে না পর্দা পাওয়া যাচ্ছে, মানে এই রাজস্থানি প্রিন্ট বলুন বা নানান ধরনের প্রিন্টে, ওইগুলো বেশ সুন্দর লাগে। ভাবছি ভাবছি কয়েকটা কিনে নেবো, দেখা যাক। Good morning everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে সুস্বাগতম। আজকে ব্লগটা একটু দেরি করে স্টার্ট করছি, এখন বাজছে প্রায় বারোটা। স্নান তো সকালবেলা হয়ে যায়, বাট যখন যেদিন শ্যাম্পু ট্যাম্পু করা থাকে না সেদিন চুলে তেলটা লাগিয়ে পরে আমি শ্যাম্পুটা করে নিই, যেরকম আজকে করেছি। চুলটা এখন হাফ শুকিয়ে গেছে, এবারে ফ্ল্যাক্সিড জেলটা আমি অ্যাপ্লাই করে নেবো। শীতকাল তো এসেই গেল প্রায়, মানে প্রায় শীত পড়েই গেছে। তো কার কি প্ল্যান, পিকনিক, পিঠে, কোথাও বেড়াতে যাচ্ছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগবে শুনে আর কি। শুধু আমি কি করছি কোথায় যাচ্ছি সেটা আপনারা সবাই জানতে পারেন, বাট আপনাদের আমি কিছুই জানতে পারি না। ওই কমেন্টে যা লেখেন কমেন্টগুলো পড়ি এই আর কি। আর যারা যারা আমার কথা শুনে ফ্ল্যাক্সিড জেলটা কিনেছেন, মোটামুটি এক সপ্তাহ ইউজ করার পর বলবেন যে কীরকম রেজাল্ট দিচ্ছে। কালকে যখন এটা নিয়ে এসেছিলাম না, এটা পাকেনি, পুরো শক্ত ছিল, আজকে পেকে গেছে, নরম হয়েছে। আবার বেশি পেকে গেলে খাওয়াও যাবে না। জলখাবার যেহেতু কিছু করিনি, এটা একটু হালকা ফুলকা খেয়ে এক্সারসাইজটা শুরু করবো। আধ ঘন্টার মতো এক্সারসাইজ আরামসে হয়ে যাবে। নদী আসে, নদী পিঠে খাবি? পিঠে খাস না? দেখবি আজকে এমন একটা পিঠে করবো তুই খেতে বাধ্য হবি, ঠিক আছে? নিচে থেকে আমি নিয়ে চলে এসেছি চালের গুঁড়ি। বাবা কি ভারী! দাঁড়ান আগে চালের গুঁড়িটা মেখে নিই। আচ্ছা আমি জল দিয়ে দিচ্ছি, জলটা একটু হালকা গরম হলে নুন দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা এই কাপটায় করে এবার অল্প অল্প করে চালের গুঁড়ি আমি এটার মধ্যে মেশাতে থাকবো। এই যে পদ্ধতিটাতে আমি আজকে পিঠেটা বানাচ্ছি এটা কম বেশি সবাই জানে, আর এই পদ্ধতিটা বেস্ট ফর মানে নরম পিঠে। অনেকেই বলেন আতপ চালের পিঠে খুব শক্ত হয়ে যায়, তো এই পদ্ধতিতে করলে না আতপ চালের কেন কোনো চালের পিঠেই শক্ত হবে না। এটাই গ্রামীণ পদ্ধতি বলতে পারেন। আমার দিদি ভাই দিদা ওরা একটা সময় এই ধরনের মানে এই রকমভাবেই চালের গুঁড়ি ফুটিয়ে নিয়ে ওটাকে মেখে তারপরে পিঠে বানাতো। আর ওইগুলো এত সফট হতো, একদিন কেন দুদিনের পিঠেও বোঝা যেত না। কিন্তু আমরা এখন কাজের সুবিধার জন্য অল্প একটু চালের গুঁড়ি নিয়ে তো জলে ছিটে দিয়ে দিয়ে মাখি, মাঝে মাঝে আবার ভালো করে মাখাও হয় না, কারণ ময়দা মাখলে না বোঝা যায় বেশ সুন্দরভাবে হয়েছে কি হয়নি বা আটা কি হয়নি, কিন্তু চালের গুঁড়ি কিন্তু একটুতেই সফট হয়ে যায়, সেই জন্য মানুষ বুঝতে পারে না, তো জন্য কম মেখেই ছেড়ে দেয়। তো এটাই হচ্ছে মেন প্রসেস, যে এইভাবে করলে আতপ চালের গুঁড়িও কিন্তু তার মধ্যে শক্ত হবে না, পুরো নরমই থাকবে। চালের গুঁড়িটা তো হয়ে তো গেছে, জল দিয়ে মেখে নিয়েছি, এরপরে ভালো করে থেসবো, তাহলে আরও বেশি নরম হবে।
আবার দশ বার উঠতে যাতে না হয় সেই জন্য একবারে যে জলটা লাগবে সেটা নিয়ে বসে পড়লাম। আর এরপরে রেডি করব এটাকে। এখন গরম আছে, এটাকে ভালো করে মাখতে হবে, এখনও নরম আছে, ভালো করে মেখে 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 এটাকে শক্ত করতে হবে। আচ্ছা, আমি এখানে সব নিয়ে বসে পড়েছি, একটু অসুবিধা হচ্ছে, তার একটাই কারণটা প্রচণ্ড গরম এখনো, একটাও লাম্পস নেই।
মধ্যে কি আছে?
হুম, হয়ে যাবে যা বুঝছি। গতি ভালো ঠেকছে না, গতি একদম ভালো ঠেকছে না। এখানে পুরটা রেডি করা ছিল, এটা নিয়ে বসে পড়ি, দেখা যাক ভগবানের নাম করে।
একটা সময় ছিল যখন এই পিঠে করারও মজা কতটা ছিল সেটা আমি এখনও ফিল করতে পারি, কারণ ছোটোবেলায় আমরা চার বোন মা বাবা সবাই মিলে ঘিরে বসে পিঠে বানাতাম। আর একটা সময় ছিল যখন দিদিভাইও আমাদের বাড়িতে থাকতো, তখন দিদিভাইও মিলে মিশে, দিদিভাই ঠাকুমা সবাই মিলেমিশে পিঠে বানাতাম। সেই সময় না পিঠে বানানোটাও আমাদের কাছে একটা এন্টারটেনমেন্টের মতো ছিল। কিন্তু এখন দেখুন বাড়িতে সবাই আছে, বাট আমি একা পিঠে বানাচ্ছি, এটার কোনো মজা নেই। মিস্টার মুখার্জি থাকলেও তাও মাঝে মাঝে মানে ও থাকে, তবুও একটু এন্টারটেনমেন্ট হয় আর কি। মানুষের লাইফে কেন এখন এত এন্টারটেনমেন্টের দরকার পড়ে গেছে জানেন? কারণ মানুষ মানুষের সাথেই থাকে না, কোনো কাজেই থাকে না। আগেকার দিনে তো কাজগুলোই এন্টারটেনমেন্টের কাজ করতো। ভাবুন ঘর ভর্তি মানে সংসারের লোক সবাই মিলেমিশে রান্না করছে। আমার বাড়িতে লোক তো আছে, বাট যে যা নিজের কাজে ব্যস্ত, তো সেই জন্য এতটা ভালো লাগে না। যখন দিদিভাই আসে, দিদিভাই এসে আমি আর দিদিভাই মিলেমিশে রান্না করি, মিলেমিশে কাজ করি, তখন সেটা আরও বেশি এন্টারটেইনিং হয়।
আচ্ছা, এক ঝোলার মতো পিঠে আমার রেডি হয়ে গেছে। এটাকে চাপিয়ে দিয়ে আমি পরেরগুলো করতে থাকবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে ঝাঁঝরিটা বসালাম, এবার এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আমার হাতের অবস্থা খুবই খারাপ। আতপ চালের পিঠে আবার খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, মানে পরের দিনে। ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিটের মতো রাখবো। আচ্ছা, এটা যত সম্ভব হয়ে গেছে, এটা বন্ধ করে দিচ্ছি। এবার সেকেন্ড ঝুড়িটা বসাবো। আচ্ছা, পিঠে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার এটা ঢেলে রেখে দেবো, দিয়ে সেকেন্ড ঝুড়িটা বসাবো।
পিঠে তোলারও অনেক রকম নিয়ম আছে। একদম গরম পিঠে আবার ছাড়তে চায় না, অল্প একটু জলের ছিটে দিলে আরামসে নরম হয়ে যায়। আমি এইমাত্র জলের ছিটে দিলাম, দেখুন কি সুন্দর সুরসুর করে সব উঠে চলে আসছে। তো এটা ঢেলে রেখে এবার আমি সেকেন্ড ঝুলিটা বসিয়ে দেবো।
সেকেন্ড ঝুলি চাপাচ্ছি।
আজকে সমস্ত পিঠেগুলো আমার চারটে ঝুলিতে কমপ্লিট হয়েছে, চারবার চাপাতে হয়েছে। আচ্ছা, আমার পিঠের মধ্যে এই সেদ্ধ পিঠেটা সবথেকে পছন্দের। আপনাদের পছন্দের পিঠে কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এবারে ইচ্ছা আছে অনেক রকমের পিঠে বানানোর, শেয়ার তো ডেফিনেটলি করবো।
ফাইনালি ফাইনালি অন্ধকার হয়ে গেছে আর আমার পিঠে সব ডান। হুম, এই হাঁড়ির থেকে যেগুলো ঠান্ডা হয়ে গেছে এটা একটু তুলে খেয়ে দেখি কেমন হয়েছে। সিল্কি সিল্কি মিল্কি মিল্কি, একটাতে আমার পোষায় না ভাই, আমি দুটো খাবো।
Network with strong encryption. On the other hand, restricted information can be shared online if proper commercial.
হুম, কি ভালো নরম হয়েছে, কিন্তু ঝোলা গুড় থাকলে আরো ভালো লাগতো। আমি সারা দিন ধরে শুধু নিউজ দেখে যাচ্ছি, এই Israel, Russia, Iran, এদের মানে মাঝখানে ভাবি, বিশ্বাস করুন যে ষাট বছর সত্তর বছর পর্যন্ত জীবনের আমাদের আয়ু, হুম, তার মধ্যে কেউ চল্লিশে মারা যাচ্ছে, কেউ তিরিশে মারা যাচ্ছে।
The government recommends use official channels like government email systems, art and Sandesh for sharing confidential or restricted information.
এদের কেন এত কিসের এত প্রবলেম যে এই চাই ওই চাই সেই চাই করে এরকম দেশে দেশে যুদ্ধ লেগে যাচ্ছে?
Correspondent into this zone, getting us this report from Srinagar.
বা কিছুদিন পরে এমনিতেই মরে যাবো, না তুই থাকবি না আমি থাকবো না দেশের প্রেসিডেন্ট থাকবে।
Take a look.
এত ঝামেলা করে নিজেদের মধ্যে শান্তিতে কেন মানুষ বাঁচতে পারে না আমি না বুঝতে পারি না।
In a surprising and significant move, the Jammu and Kashmir government has put a
আমি আসার সময় পুরো ভাবছিলাম যে ওর জন্য মোমো আনবো। হ্যাঁ,
এই যে পিঠে খাচ্ছ মা, ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
তাও তো খেজুর গুড় ফুড় কিছুই পড়েনি, মানে মেন যে নারকেলের যে পুরটা ওটা খেজুর গুড় দিলে ওটা টেস্ট অনেক ভালো হয়।
না খেলেও ভালো হয়েছে,
এটা আখের গুড় দিয়ে করেছি, আলাদা টেস্ট শীতের সময়।
ভালো টেস্ট হয়েছে। আমি আসার সময় পুরো তোমাকে ফোন করলাম, তার আগেই ভাবছিলাম ওর জন্য একটু আমি যে মোমোর সন্ধানটা পেয়েছি না, এক্সেলেন্ট মোমো করে।
আমাকে বলছে যা যাকে বলো অফিসে কাজ সময়, আমি যে তুই কর, বলছে কাক কোথা থেকে কর, যা যার নাম্বার, আমি বলছি ঠাম্মির ফোন থেকে কর।
হুম,
কি খাচ্ছিস তুই এটা?
ভাবছিলাম।
আজকে সব চপ মুড়ি খাওয়া হবে, যেন লঙ্কা ভাজা হচ্ছে। লঙ্কা ভেবেছিলাম খাবো, কিন্তু পিঠে তিনটে না চারটে পিঠে খেয়ে আমার খিদে নেই, আমি খেতেই পারবো না, আমার পুরো অ্যাসিডিটি টাইপ হয়ে গেছে। মিস্টার মুখার্জি ওদিকে ল্যান্ড করে গেছে, মানে মিস্টার মুখার্জি প্লেন ল্যান্ড করে গেছে, সাথে উনিও। এটা দেখে অবাক হচ্ছেন?
কুচকুচে এক রাশ কাঁকড়ানো চুল, রূপের দেমাকে ছোট বউয়ের মাটিতে পায়ে পড়ত না।
এটা আমাদের ছোটবেলার কার্টুন টেকো বউ। আমি এটার গল্প এনাকে শুনিয়েছিলাম, আর ইনি এত ভালোবেসেছেন এই গল্পটাকে, সারাক্ষণ দেখবে।
বলি শুনছো ছোট বউ, আরে একবারটি শুনে যাও না।
ঠাকুমার ঝুলি প্রত্যেক রবিবার হতো জি বাংলাতে, দেখতাম আমরা।
কি দরকার?
কে কাকে ভালো লাগে, টেকো বউকে না সুন্দর বউকে?
আমি তো ছোট বউকে ডাকলাম, তোমাকে তো ডাকিনি।
ওই টেকো বউটা সুন্দরী হয়েছে, সেটা ভালো,
আসলে ছোট বউ চুলের
হুম
ছোট বউ।
পরিচর্যা করতে ব্যস্ত।
হুম মিস্টার মুখার্জি এসে সেই পিঠে নিয়ে বসে পড়েছে।
হুম, সবাইকেই ফেভারিট,
Andy.
হ্যাঁ, মাও খেয়েছে চার পাঁচটা, কালকে কালকে সকালে দেবো সব।
সবাই খাবে। সেদ্ধ পিঠে সবাইকে ফেভারিট,
কিন্তু ঝোলা গুড় থাকলে ভালো হতো।
কিন্তু গুড়টা আর একটু বাইরে থেকে পাটলি গুড় এনে করলে ভালো হতো, এটা গন্ধ ছাড়ছে না।
এ এই গুড়টা, এইটা তো আখের গুড়, কি গন্ধ ছাড়বে?
হুম
এখন খেজুর গুড় ওঠেনি তো বাজারে।
হুম
আমি তো সেদিনে চালের গুঁড়ো আনতে গিয়ে জিজ্ঞাসা করলাম, বললো না এখনো ওঠেনি।
পাটালি গুড়
বাটালিও নেই, খেজুর গুড়ের আসল পাটালি পাবে না। ডিসেম্বরটা হোক তখন বললো পাবে।
ও ভালো হবে।
পিঠের সময়টায় ডিসেম্বরটা হলে পাবে।
হুম,
এখন এই আখের গুড় দিয়েই কাজ চালানো পিঠে খাও। খেজুর গুঁড়ো আলাদা টেস্ট, গুড়ে ডুবিয়ে বলো বা নারকেলের পুরের অসাধারণ টেস্ট হয়।
এটা গুড়িতে বাটিতে, সেদ্ধ পিঠে বাটিতে ডুবিয়ে খেয়ে হেভি লাগে।
আর এই ট্যাটুটা আজকে এত চুলকানি হচ্ছে কেন বোঝা যাচ্ছে, আমি শুধু চুলকে চুলকে চারিদিকে লাল করে দিয়েছি এখানটা পুরো, আর পুরো ফুলে গেছে আবার পুরো চারিদিকে কোনো ইরাপশনও বেরোচ্ছে অনেকগুলো। ছ তারিখে প্ল্যান বলো,
ছ তারিখে চলো কোথাও বাইরে,
তারপরে বলবে যে আমার এই নেই, আমার ক্লোজিং, আমার ওপেনিং, আমার মিড টার্ম, সব কিছু, এই আমার খরচা হয়ে গেল, এই আমার এই বেরিয়ে গেল, কিপটে বরের এক নম্বরের কিপটে, বেড়াতে নিয়ে যাবে বলে চলো চলো, তারপরে এসে আবার হিসেবও দেখা দেখাবে এই এই খরচা, এখানে এই বেরিয়েছে, ওখানে ওই বেরিয়েছে, তার থেকে বেড়াতে না যাওয়া ভালো।
দূরে কোথাও। এই নেই, আমার খরচা হয়ে গেল, সে হয়ে গেল। হুম কোথায় যাবে ছ তারিখ বলো? ওই ড্যানিশ ক্যাফেতে গিয়ে থাকবে যেটা হন্টেড?
না গো, হন্টেড আমার আমার এমনিতে জীবনে ফ্রাস্ট্রেশনের শেষ নেই, আর হন্টেড ক্যাফেতে গিয়ে থাকবো, পজিটিভ যেগুলো একদম সুন্দর মানে হ্যাপি ভাইব দেয় সেইখানে গিয়ে থাকবো।
ওটা পজিটিভই, রাত্রি তিনটে নাগাদ চারিদিকে পাখি ডাকে দেখবে।
এসব এমনিতেও পাখি ডাকবে, বেরোবে, হ্যাঁ মানে পাখিরা ভোরবেলায় জায়গায় তিনটের সময় ওঠে, ব্রহ্ম মুহূর্তে ওঠে ওখানে, সবাই ওখানে সদ্গুরুর ফ্যান ওই পাখিগুলো।
এমনি পাখি কোথায় ডাকে তিনটে? বেশ
আপনারা আমাকে একটু সাজেস্ট করুন তো কাছাকাছির মধ্যে কোথাও যাওয়া যায়। আমি যে শুধু শুক্রবার দিনে আমরা, তোমরা তুমি অফিস করে চলে এলো তাড়াতাড়ি দিয়ে তারপরে আমরা রাত্রে
কোথায়? বৃহস্পতি শুক্র শনি।
আমাদের ডিসকাশন জীবনে শেষ হবে না, আর আলটিমেটলি কোথাও যাওয়া হবে না, দেখবেন সে এখানেই কোথাও রেস্টুরেন্টে গিয়ে খেয়ে দিয়ে চলে আসবে।
না, এখানে রেস্টুরেন্টে কেন?
যাই হোক, কালকে আমার নদী স্কুলে পিটিএম আছে, আমাকে যেতে হবে, মিস্টার মুখার্জি বোধহয় যেতে পারবে না, ওর কাজ আছে। তো আমার টোটোওয়ালাকে ফোন করতে হবে কালকে সকাল সকাল উঠে, ও যদি ফাঁকা থাকে তো ভালো, নাহলে আবার চাপ। সে বারোটা। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে।
অটো সাথে চলে যাবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবেন। Good night.